জেলা জুড়ে বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে সচেতনতার পরেও মুর্শিদাবাদ জেলায় কিছুতেই কমছে না বাল্যবিবাহ, আর যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লক। তাই খড়গ্রাম ব্লকে বাল্যবিবাহ প্রতিরোধ করতে এবার ব্লক প্রশাসন, জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশাল এক সচেতনতা শিবিরের মাধ্যমে এবং একটি র্যালির মাধ্যমে বাল্যবিবাহ প্রতিরোধের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করল নারী ও শিশু সুরক্ষা দপ্তর, খড়গ্রাম ব্লক প্রশাসন। খড়গ্রাম ব্লক এলাকার প্রত্যেকটা গ্রামের পুরোহিত, ইমাম, পঞ্চায়েত সদস্য, আশাকর্মী, স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের একত্রিত করে আজ খড়গ্রাম ব্লকের রবীন্দ্র ভবনে বেশ কয়েক ঘন্টা ধরে চলল এই সচেতনতা শিবির, যার মূল উদ্দেশ্য বাল্যবিবাহ প্রতিরোধ।
এবং পুরোহিতদেরও ডাকা হয়েছিল। সেই সাথে অ্যাডোলেসেন্ট গার্লস স্কুলের টিচাররা, স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা, আশা, অঙ্গনওয়াড়ি প্রত্যেককে নিয়েই আজকে আমরা একটা সচেতনতা শিবির করলাম। তো যেটা আজকের অনুষ্ঠানের মূল বক্তব্য, যাতে খড়গ্রাম ব্লককে আমরা বাল্যবিবাহ মুক্ত করতে পারি, সেটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। এরপরে আমরা প্রত্যেকটা পঞ্চায়েত ওয়াইজ একটা করে প্রোগ্রাম করব এবং এই সচেতনতা আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে পৌঁছে দিতে হবে, যাতে সবার সহযোগিতায় একদিন খড়গ্রামকে আমরা বাল্যবিবাহ মুক্ত করতে পারি। ধন্যবাদ।
গ্রাম বিডিও শ্রীমতী মিলনী দাস মহাশয়া তান্ত্রিক উদ্যোগ একটা ছিল তার উদ্যোগে, এবং সেই সঙ্গে আমার খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তার থেকে আরম্ভ করে আমার খড়গ্রাম পঞ্চায়েত সমিতির বর্ষিয়ান আমাদের সকলের এই মুহূর্তে অভিভাবক সঞ্জীব দাস মহাশয় থেকে আরম্ভ করে সমস্ত কর্মাধ্যক্ষ, আমার সঙ্গের নেত্রী কেরিমাদি জিতু থেকে সবাই, এবং সেই সঙ্গে আমার খড়গ্রামের লাইন ডিপার্টমেন্টের আধিকারিকগণ থেকে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে ইমাম সাহেব, মজ্জেম সাহেব থেকে পুরোহিত, টিচার, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, সেই সঙ্গে আশা, আইসিডিএস কর্মী, হেলথ, সমস্ত প্রধান এবং সমস্ত স্তরের জনপ্রতিনিধি, আধিকারিক এবং স্টুডেন্ট ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে যে বাল্য বিবাহ রোধ, যে চাইল্ড ম্যারেজের এগেনস্টে একটা আমাদের প্রোগ্রাম হলো সচেতন করানোর জন্য এবং ওয়ার্কশপ হলো। এই ওয়ার্কশপে সকল স্তরের জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সমস্ত স্তরের ব্যক্তিগণ এখানে উপস্থিত ছিলেন, মানুষ উপস্থিত ছিলেন এবং তাদের প্রেজেন্সে একদম সুন্দর জমাট একটা এই ধরনের ওয়ার্কশপ আজকে হলো এবং সুন্দরভাবে গঠনমূলক আলোচনা হলো। এবং যে ছাত্রীরা এসেছিল, বাল্যবিবাহ বলতে আমরা যেটা বুঝি যে ছাত্রীদের প্রাপ্তবয়স্কার আগে তাদেরকে সংসার নামক যন্ত্রণাদায়ক যন্ত্রে হাল ধরতে হয়, অর্থাৎ বৈবাহিক সূত্রে আবদ্ধ হতে হয়, পাত্রস্থ করা হয়। তাই সেটা যাতে না হয় এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত থাকবে তার পেরেন্টস থেকে আরম্ভ করে গার্জেন থেকে আরম্ভ করে সেখানে ইমাম সাহেব, পুরোহিত সাহেব, বরকর্তা, কনেকর্তা, রান্না করা, বরযাত্রী যারাই থাকবে এর সঙ্গে যুক্ত পরোক্ষে বা প্রত্যক্ষে সকলে যে শাস্তি পাবে এই নিয়ে আলোচনা হলো, যাতে কেউ আর এ ধরনের সাহায্য না করে আমার এলাকায় যাতে আর বাল্যবিবাহ না হয় এবং বাচ্চা বাচ্চা খুশি মায়ের মা জননী বাচ্চা বাচ্চা মেয়েদেরকে যাতে এই বিপদের সম্মুখীন না হতে হয় সেই ব্যাপারে সবার সঙ্গে একটা আলোচনা করে গঠনমূলক একটা ওয়ার্কশপ, একটা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল। সেটা অত্যন্ত ফলপ্রসূ হলো। আশা রাখি আগামী দিনে আর বাল্যবিবাহ কোনো মতেই আর বাল্যবিবাহতে কেউ বা কারা এগিয়ে যাবে না, সুতরাং এটা রদ করা যাবে বলে আমার ধারণা। আজকে আলোচনা, আজকে ওয়ার্কশপ একদম সফল রূপ নিয়েছে, সফলতা পেয়েছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।